আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস প্রোগ্রামে সিভিক এডুকেশন টু এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে নতুন আপনারা ফেসবুক পেজটি ফলো দিবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফেসবুক পেজটি ফলো দিয়ে রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আপনারা আমার এই পুরো ক্লাসটি দেখবেন, দেখার পরে যদি আপনারা কোনোভাবে উপকৃত হন আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে বাকিরাও এখান থেকে উপকৃত হতে পারে। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতি নিয়ে। এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আপনাদেরকে আমি শিখাবো যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কিভাবে আপনারা সহজে আপনারা মনে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের বইয়ে আপনাদের বইয়ের এখানে সত্তর পৃষ্ঠাতে একটা প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সংবিধানে দানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো ব্যাখ্যা করুন। বাংলাদেশের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো ব্যাখ্যা করুন। এখানে কিন্তু সরাসরি বলা হচ্ছে যে সংবিধানে বর্ণিত। প্রথমত শিক্ষার্থী আমি আপনাদের বলি, আমাদের এই জায়গায় যে বিষয়গুলো এইভাবে আসে, বাংলাদেশের সংবিধানের আপনার দ্বিতীয় ভাগে, বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগে, তার সংবিধানটা এগারোটা ভাগে বিভক্ত করা হয়েছে। সংবিধানের দ্বিতীয় ভাগে আট থেকে পঁচিশ নম্বর অনুচ্ছেদ পর্যন্ত রাষ্ট্র পরিচালনার মূলনীতির কথা বলা হয়েছে। সংবিধানের দ্বিতীয় ভাগে আট থেকে পঁচিশ নম্বর অনুচ্ছেদ পর্যন্ত রাষ্ট্র পরিচালনার মূলনীতির কথা বলা হয়েছে। সেখানে আমরা যে বিষয়গুলো বলবো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। আট নম্বর অনুচ্ছেদে আমাদের রাষ্ট্র পরিচালনার চারটি মূলনীতির কথা বলা হয়েছে। শুধু আট নম্বর অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনার চারটি মূলনীতির কথা বলা হয়েছে। এক, আপনার জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ। দুই, সমাজতন্ত্র, সমাজতন্ত্র। তিন, গণতন্ত্র। চার, ধর্মনিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা।
তাহলে আমি আপনাদেরকে যে বিষয়টি বলছি, আপনারা এভাবে শুরু করবেন যে বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগে আট থেকে পঁচিশ নং অনুচ্ছেদ পর্যন্ত রাষ্ট্র পরিচালনার মূলনীতির কথা বলা হয়েছে। সেখানে আট নম্বর অনুচ্ছেদে চারটি মূলনীতির কথা বলা হয়েছে। এক, জাতীয়তাবাদ, দুই, সমাজতন্ত্র, তিন, গণতন্ত্র, চার, ধর্মনিরপেক্ষতা। এই চারটা অংশ আমরা বলবো। বলার পরে আমি আপনাদের বলি, শুধু নয় নম্বর অনুচ্ছেদে আবার আমাদের এই জাতীয়তাবাদের কথা বলা আছে। আট নং অনুচ্ছেদে চারটি মূলনীতি একসাথে দেওয়া আছে, আর নয় নম্বরে শুধু জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ। আবার কীভাবে দশ নম্বরে আপনার হলো সমাজতন্ত্র, সমাজতন্ত্র। এগারো নম্বরে আপনার হলো গণতন্ত্র ও মানবাধিকার, গণতন্ত্র ও মানবাধিকার। আর বারো নম্বর হলো ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা। যাই হোক, আমি আপনাদের একটু বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, আপনারা যেন এই প্রশ্নের উত্তরগুলো সহজে আপনারা যেন মুখস্থ করতে পারেন। এক নম্বর জাতীয়তাবাদ। আমি সংবিধানের জাতীয়তাবাদটা একবার বলবো, পরে আমি আপনাদেরকে আমার মতো করে আমি আপনাদের বুঝিয়ে দিব, যাতে করে আপনারা এটা করে নিতে পারেন। জাতীয়তাবাদ আমি আপনাদের বলি, কেবল ভাষাগত ও সংস্কৃতিগত, কেবল ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। তাহলে আমরা বললাম যে কেবল ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই দিনের ঐক্য ও সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। এটা হলো আমাদের বইয়ের লেখা। দেখেন বইয়ের মধ্যে আপনার এখানে লেখা আছে, বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে জাতীয়তাবাদ রাষ্ট্রের উন্নতির জন্য প্রচেষ্টা ও দেশকে ভালোবাসার মূল মন্ত্র হলো জাতীয়তাবাদ। উনিশশো বাহান্ন সালে প্রবর্তিত মূল সংবিধানের নয় নং অনুচ্ছেদে বিবর্তিত হয়েছে। এই দেখেন যে ভাষাগত কৃষ্টি একক সত্তা বিশিষ্ট বাঙালি জাতির ঐক্য সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। এগুলো এখানে বই লেখা আছে। আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলি, আপনারা এই বিষয়টা এইভাবে নেবেন, আমার কথাটা মনোযোগ সহকারে। আপনার যদি কারো যদি মনে না থাকে, আপনারা এটা লিখতে পারবেন যে যে ঐক্যের মাধ্যমে উনিশশো একাত্তর সালে
চব্বিশ বাইশ।
আপনারা এই কথাটি বলবেন যে ঐক্যের মাধ্যমে উনিশশো বাহাত্তর উনিশশো একাত্তর সালে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে, সেই দিনের ঐক্যটাই হবে আজকের জাতীয়তাবাদের মূল ভিত্তি। এই লাইনটা যদি লিখতে পারেন, আমি আপনাদের বলি আপনাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে। আপনারা বলবেন উনিশশো একাত্তর সালে যে ঐক্যের মাধ্যমে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করেছে, ওই দিনে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে ওই ঐক্যটাই হবে আজকের জাতীয়তাবাদের মূল ভিত্তি। আশা করি এটা লিখতে পারবেন। আর পরে লিখে দিবেন আমাদের সংবিধানের নয় নম্বর অনুচ্ছেদে বর্ণিত হয়েছে। এবার আমি আপনাদের বলবো সমাজতন্ত্র। সমাজতন্ত্র, কারণ আমাদের ধন অর্থব্যবস্থা তিন ধরনের। একটা হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, আরেকটি হলো গণতান্ত্রিক অর্থব্যবস্থা যেটাকে বলে পুঁজিবাদী অর্থব্যবস্থা, আরেকটা হলো আমাদের মিশ্র অর্থব্যবস্থা। শুনতে পাচ্ছেন? সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, মিশ্র বা ইসলামী অর্থব্যবস্থাও আছে, অসুবিধা নাই। কিন্তু আমি আপনাদের সমাজতন্ত্রটা বলি। সমাজতন্ত্রটা হলো সকল সম্পদের মালিক থাকবে সরকার। এই জন্য আমাদের বইয়ে লেখা, মানুষের উপর মানুষের হইতে, মানুষের উপর মানুষের হইতে শোষণ মুক্ত ও ন্যায়ানুগ সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য, মানুষের হইতে মানুষের উপর শোষণ মুক্ত সাম্যবাদী ও ন্যায়ানুগ সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। মানুষের উপর মানুষের হইতে শোষণ মুক্ত সমাজতান্ত্রিক ও মানুষের উপর মানুষের হইতে শোষণ মুক্ত ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা চালু করা হবে। মানুষের উপর মানুষের হইতে, এক মানুষের উপর হইতে আরেক মানুষকে শোষণ মুক্ত করিবার জন্য ন্যায়ানুগ ও সাম্যবাদী মানে সমতা, সবার মধ্যে যেন সমতা থাকে, সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা চালু করা হবে। সেই জন্য আমরা বলছি মানুষের উপর মানুষের হইতে শোষণ মুক্ত ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রচলন করা হবে। এটা আমাদের সংবিধানের দশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। এরপরে আমরা বলবো গণতন্ত্র।
গণতন্ত্র, গণতন্ত্রটা আমি আপনাদের বলি, এখানে বিষয়টা হলো জনগণ দ্বারা নির্বাচিত জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনা করার ব্যবস্থা করতে হবে। জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্রের সকল কার্যক্রম পরিচালনার ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে মানবাধিকার ও নিশ্চিত করতে হবে। মানবাধিকারটা যেন নিশ্চিত হয়, মানুষের যেন মানব মানবাধিকার যেন লুণ্ঠিত না হয়, সেই দিকটা আমাদেরকে খেয়াল করতে হবে। অর্থাৎ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে মানবাধিকার নিশ্চিত করতে হবে। এবার আসেন সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা। সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা যদি বলি, আমি ধর্মনিরপেক্ষতা ধর্মনিরপেক্ষতা বলতে এখানে বোঝাচ্ছে, আমি তিনটা পয়েন্ট আমি আপনাদের বলবো, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন। Number one, number two, number three, তিনটা পয়েন্ট বলবো। এক নাম্বার, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না। রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না। রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না, এটা এক নাম্বার। রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না। দুই নাম্বার, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার বন্ধ করতে হবে। যে ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। এই জন্য বলছি এক নাম্বার যে রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না, আর রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার বন্ধ করতে হবে। তিন নাম্বার পয়েন্টটা, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বা কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি কোনো প্রকার অন্যায় বা অত্যাচার করা যাবে না। তাহলে আমরা তিনটা পয়েন্ট বলবো। এক, রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা যাবে না বা ধর্মীয় অপব্যবহার বন্ধ করতে হবে। তিন, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা অত্যাচার করা যাবে না। এই তিনটা কাজ যদি আমরা করি তাহলে আমরা হব ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বা আমরা সেকুলারিজম থেকে আমরা মুক্ত থাকব।
তাহলে আমরা এখানে সামারিটা আমি আরেকবার বলি, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করব না, দুই নম্বর। আর এক নম্বর ছিল রাষ্ট্র কর্তৃক ধর্মকে কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না। তিন নম্বর বলছি কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য বা নিপীড়ন করা যাবে না। এখানে দেখেন আমরা যে কথাগুলো বলেছি, উনিশশো একাত্তর সালে যে ঐক্যের মাধ্যমে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছিল সেই দিনের ঐক্যটাই হবে আজকের জাতীয়তাবাদের মূল ভিত্তি। জাতীয়তাবাদটা কোথা থেকে তৈরি হয় আপনারা জানেন যে আমাদের সংবিধানের ছয় নম্বর অনুচ্ছেদে বলা আছে, ছয়ের দুই নম্বর অনুচ্ছেদে আমরা নাগরিক হিসাবে বাংলাদেশি আর জাতি হিসাবে আমরা বাঙালি। আমরা নাগরিক হিসাবে বাংলাদেশি, জাতি হিসাবে বাঙালি। সেজন্য আমি বলি উনিশশো একাত্তর সালে যে ঐক্যের মাধ্যমে বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করিয়েছিলেন, সেই দিনের ঐক্য আর সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি। আর সমাজতন্ত্র তো আমি আপনাদের বলে দিয়েছি যে মানুষের উপর মানুষের হইতে, এক মানুষের উপর আরেক মানুষ হইতে শোষণমুক্ত, ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। গণতন্ত্র, সেখানে বলছি যে জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্রের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে হবে এবং মানে মানবাধিকারও নিশ্চিত করতে হবে। আমাদের চতুর্থ যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, সেটা বলছে আমরা ধর্ম নিরপেক্ষতা। আপনারা সবাই খেয়াল করবেন যে রাষ্ট্র কর্তৃক কোনো ধর্মকে বিশেষ মর্যাদা দেওয়া যাবে না, রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় অপব্যবহার বন্ধ করতে হবে, কোনো বিশেষ ধর্ম পালনকারী ব্যক্তির প্রতি বৈষম্য করা যাবে না। এগুলো জাস্ট আমি আপনাদের বলেছি। এই প্রশ্নটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বি এবং বিএসএস প্রোগ্রামের সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে এটা একশত পার্সেন্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। আপনারা যারা পড়াশোনা করার সময় পাচ্ছেন না, আপনাদেরকে বলবো এই প্রশ্নের উত্তরটা আপনারা শিখে ফেলবেন, এটা আপনাদের পরীক্ষায় আসবে। সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ। এখন বইয়ের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদ লিখছে, আর যারা রাইটার ছিল স্যাররাও লিখছে, ওইটা আপনারা চাইলে ফলো করতে পারেন। আমি আমার মতো করে আমি বলেছি, আপনারা চাইলে আমি যেভাবে বলেছি সেটাও আপনারা ফলো করতে পারেন। দেখেন এখানে যে অংশগুলো যেগুলো আমি বলেছিলাম, দেখেন এই যে সমাজতন্ত্র দেখেন বা গণতন্ত্র। গণতন্ত্র এমন একটি রাষ্ট্র দর্শন যেখানে মৌলিক মানবাধিকার, স্বাধীনতা ও মানব সত্তার মর্যাদা ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল নিশ্চিত হবে। ব্যক্তি মানুষের সর্বাধিক মর্যাদা দানকারী এই দর্শনের আওতায় সর্বজন স্বীকৃত প্রাপ্ত বয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে অভিব্যক্ত জনমত অনুসারে রাষ্ট্রের কার্য নির্বাহ করার অঙ্গীকার ঘোষিত হয়েছে। দেখ, একটু কঠিন করে লিখছে, যাই হোক অসুবিধা নাই। আর অর্থনৈতিক ও সমাজ সামাজিক ন্যায় বিচার নিশ্চিতকরণের উপায় স্বরূপ সমাজতন্ত্র নামক আর আর্থসামাজিক ব্যবস্থা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার অন্যতম মূলনীতি। এগুলো বলছে, আমি যেটা বলছি যে সেখানে বলছিলাম যে মানুষের উপর মানুষের হইতে শোষণমুক্ত ন্যায়ানুগ ও সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠা লাভ নিশ্চিত করিবার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রচলন করা হবে। আপনারা আশা করি ওইটাই লিখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাজটি সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, আপনারা চাইলে এখান থেকেও বই থেকেও পড়তে পারেন, আর আমি সংক্ষেপে যেটা বলেছি আপনারা চাইলে সেইটাও আপনারা ফলো করতে পারেন। তবে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার এই ক্লাসের জন্য আপনাদের গঠনমূলক পরামর্শ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন যাতে করে সবাই উপকৃত হয়। আর যদি আমার কাছে আপনাদের এই সিভিক এডুকেশনের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো বা সাজেশন সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।